লালমনিরহাটে তিস্তা নদী খনন ও ভাঙন রোধ সহ মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে জাগো বাহে তিস্তা বাঁচাই শীর্ষক এক পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। সোমবার লালমনিরহাট শ্রমিক দল কার্যালয় থেকে পদযাত্রাটি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির প্রধান সমন্বয়ক ও জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর নেতৃত্বে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। পদযাত্রা শেষে মিশন মোড়ে এক সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়, যেখানে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি জানানো হয়। এ কর্মসূচিতে তিস্তা পাড়ের সাধারণ মানুষ, বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। তারা দ্রুত সময়ের মধ্যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি জানিয়ে স্লোগান দেন। পাশাপাশি দাবি আদায়ে আগামী সতেরো ও আঠারো ফেব্রুয়ারি তিস্তা পাড়ে আটচল্লিশ ঘন্টার অবস্থান কর্মসূচির ঘোষণা দেওয়া হয়।
নির্বাচনের রোড ম্যাপের দাবিতে সে অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। বিগত সরকার, আমরা দাবি সঠিকভাবে তুলতে পারি, তাহলে যে সরকারি ক্ষমতায় থাকুক না কেন তিস্তা পরিকল্পনার মধ্য দিয়ে।